এই কেরালা ট্যুরটা আমরা এর্নাকুলাম থেকে শুরু করলাম। আমাদের হোটেলটা ছিল এর্নাকুলাম স্টেশনের পাশেই। ওখান থেকে অটো ভাড়া করে আমরা এসেছি গান্ধী জেটিতে ট্যুরটাকে আরও সুন্দর করে তোলার জন্য। আপনাদের মনে হলে এর্নাকুলাম থেকে গাড়ি নিয়েও এই ট্যুরটা করতে পারবেন।
Welcome back to my channel. আজ আমরা কেরালা ট্যুরের প্রথম দিনে চলে এসেছি মেরিন ড্রাইভে। এটা হচ্ছে গান্ধী জেটি। এখান থেকে আমরা লঞ্চে উঠছি। আর কি কি করছি আপনাদের সমস্ত কিছু দেখাবো, আপনারা সঙ্গে।
এই কেরালা ট্যুরের আগের পর্বে আমি শেয়ার করেছিলাম কলকাতা টু এর্নাকুলাম ট্রেন জার্নির অভিজ্ঞতা। এই গান্ধী জেটি থেকে আমরা একটা বোট ভাড়া করে নিলাম, যার ভাড়া পড়ল বড়দের জনপ্রতি 400 টাকা আর 12 বছরের নিচে বাচ্চাদের পড়ল 200 টাকা। বোটটা দেখতে খুবই সুন্দর ছিল, পুরো বোটটাই ছিল বেতের কাজ করা।
मेरा नाम जॉनसन। अपना ट्रिप ड्यूरेशन 2 घंटा का ट्रिप है, 2 आवर्स। हम लोग एक आइलैंड में उतरेगा। आइलैंड का नाम है फोर्ट कोची। फोर्ट कोची हम लोग उतरने के बाद हम लोग देखेगा इंडिया का फर्स्ट यूरोपियन चर्च बनाया वास्को डी गामा ने बनाया। वो चर्च हम लोग जाके देखेगा, वापस आएगा। बाद में बीच, चाइनीज फिश जो है मैं आपको बताऊंगा, दिखाऊंगा। ओके, मैं बताऊंगा। अभी ये डिस्ट्रिक्ट का नाम है एर्नाकुलम। बोट अभी यात्रा शुरू किया, जगह का नाम है APJ Abdul Kalam marine drive. अपने इंडिया में 2 जगह पे है मरीन ड्राइव, बॉम्बे में उसका लंबा 8 किलोमीटर।
পেরিয়ার রিভার, এটার গভীরতা হচ্ছে 20 ফিট।
सामने वाला बोलगाटी पैलेस, बोलगाटी पैलेस बनाया डच पीपल बाय 1744। अभी ये कन्वर्ट किया, मेंटेन करते KTDC hotel, Kerala tourism development corporation and 3 star category hotel.
এটা হচ্ছে ডাচ প্যালেস। 1941 খ্রিস্টাব্দে ডাচেরা এটা তৈরি করেছিলেন। এখন কেরালার ট্যুরিজম ডিপার্টমেন্ট এটা পরিচালনা করে।
वाला 8 किलोमीटर वाला सेकंड।
এটা হচ্ছে গ্র্যান্ড হায়াত হোটেল।
এটা হচ্ছে বোলগাট্টির second bridge।
Willingdon Island. Willingdon Island अपना एशिया का सबसे बड़ा मैन मेड आइलैंड है। साउथ इंडिया का सबसे बड़ा नेवल बेस हुई है, नेवल बेस एरिया।
এই বন্দরটির মাধ্যমে এক্সপোর্ট ইম্পোর্ট হয়। দুবাই এবং ইন্ডিয়া গভর্নমেন্ট মিলে এই বন্দরটি তৈরি করেন, কিন্তু সমস্ত টাকা দুবাই ইনভেস্ট করেন। এটা হচ্ছে কোস্ট গার্ড। এখানে দুটো নদী একসঙ্গে এসে আরব সাগরে মিশেছে। পেরু নদী আর ভেমেনারু নদী আরব সাগরে এসে মিশেছে। আমরা এবার আরব সাগরে চলে এসেছি। এটা হচ্ছে চাইনিজ ফিশিং নেট। ফোর্ট কোচিতে নেমে দেখলাম একটা গাছে খুব সুন্দর ফুল ফুটে আছে, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা হচ্ছে নাগমণি ফুল গাছ। এর আগে আমি কখনো এই ফুল গাছ দেখিনি। এটা হচ্ছে সেন্ট ফ্রান্সিস চার্চ। 1516 সালে এটা তৈরি হয়েছিল। 1524 সালে ভাস্কো দা গামার শরীর এখানে সমাধিস্থ করা হয়। 14 বছর পর 1539 সালে ওনার পুত্র এস্টেভাও দা গামা ভাস্কো দা গামার শরীর পর্তুগালে নিয়ে যান। পুদু ওয়াইপিন এই জায়গাটার নাম।
LNG, LNG liquid natural gas.
এখানে air ইন্ডিয়ার লিকুইড ন্যাচারাল গ্যাস তৈরি হয়। এটা হচ্ছে আরব সাগর।
এখন আমরা আরব সাগরের ওপর দিয়ে যাচ্ছি। এবার হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো লুল্লু মার্কেটে। লুল্লু মার্কেট হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় মার্কেট, কাজেই ওই ভিডিওটা একটু বড় হবে, ওটা আমি আলাদা পার্টে করব, আপনারা সঙ্গে থাকবেন, না দেখলে কিন্তু আপনাদের বিরাট বড় মিস হয়ে যাবে।